সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে Biddabari থেকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন মোস্তফা। Biddabari র সাথে আমি দীর্ঘদিন ধরে মূলত সাধারণ জ্ঞান নিয়ে আছি আপনাদের সামনে আলোচনা করার জন্য। পাশাপাশি আমি নন ক্যাডার হিসেবে আছি 41 এবং 43তম বিসিএস এ। সো আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ টপিকসটি নিয়ে এসেছি সেটা হচ্ছে জনপদ থেকে। অর্থাৎ আমি যদি এই একটা প্রশ্ন আপনাদের সামনে আলোচনা করতে যাই, একটা প্রশ্ন কতগুলো পরীক্ষা এসেছে সেগুলো হিসাব করা যাবে না। এই জন্য এখানে কোনো প্রকার রেফারেন্স আমি নেইনি, কারণ রেফারেন্স লিখতে গেলে বোর্ড পুরোটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো যেহেতু এটা গুরুত্বপূর্ণ এবং পাশাপাশি জনপদটাও কিন্তু আপনাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেহেতু আমি একটা গুরুত্বপূর্ণ এখানে প্রশ্ন নিয়েছি কয়েকটা। তারপর একটা প্রশ্ন থেকে কিভাবে আপনাদের অন্যান্য প্রশ্নগুলো খুঁজে বের করা যায়, সহজ টেকনিকে কিভাবে অন্যান্য প্রশ্নগুলো আপনারা সহজে বলতে পারবেন বা মুখস্থ রাখতে পারবেন অথবা মনে রাখতে পারবেন, সেগুলো আজকে একটা প্রশ্নের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। পাশাপাশি আপনাদের জন্য বাকি যে দুটা বা তিনটা প্রশ্ন আমি রেখেছি সেগুলো আপনাদের প্র্যাকটিসের জন্য, আপনারা এটার উত্তর করবেন এবং আপনারা এটা দেখার পরে অবশ্য উত্তর করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা প্রথম প্রশ্ন যেটা আছে এখানে দেখেন, প্রাচীন ঢাকা কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এটা সর্বোচ্চবার পরীক্ষা এসেছে। আমার মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে শুধুমাত্র প্রাচীন ঢাকা না, আমি আলোচনা করব পুরো জনপদটাকে নিয়ে, অর্থাৎ সহজ টেকনিকে কিভাবে জনপদটাকে মনে রাখা যায়। তাহলে আমরা এটার উত্তর যদি করতে যাই যে প্রাচীন ঢাকা কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল, আমরা একেবারে চোখ বুজে বলতে পারি যে প্রাচীন ঢাকা বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। এখন আসি যে শুধুমাত্র ঢাকা কি বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল? এটা কিন্তু না। ঢাকার পাশাপাশি আরো অনেকগুলো জায়গা, অনেকগুলো জেলা কিন্তু বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। এই বঙ্গ জনপদটা থেকে সর্বোচ্চ রকমের যেহেতু প্রশ্ন এসেছে, সুতরাং এটাকে সহজ টেকনিকে আপনাদের একটা মাত্র ছোট টেকনিক আমি শিখিয়ে দেব। তার মানে একটা টেকনিকে আপনি পুরো বঙ্গ জনপদকে মনে রাখতে পারবেন। এগুলোকে আমরা এখন নোটের মাধ্যমে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব, একটা টেকনিকে আপনি কিভাবে পুরো বঙ্গ জনপদকে মনে রাখতে পারেন। তাহলে আমরা শুরু করে দেই যে একটা সহজ টেকনিকে বঙ্গ জনপদ। এগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন বলে আমার মনে হয় না, সম্পূর্ণ আমার নিজের তৈরি করা। তাহলে আমরা বঙ্গ জনপদকে মনে রাখার জন্য টেকনিকটা আপনার এখানে আলোচনা করতে চাচ্ছি। দেখেন আমি সুন্দর করে এখানে লিখে দিচ্ছি, বঙ্গের ডিজিএম ফরিদ খুব পেটুক। এই একটা মাত্র সহজ টেকনিকে কিন্তু আপনি পুরো বঙ্গ জনপদকে মনে রাখতে পারবেন। তাহলে দেখি আমরা কিভাবে মনে রাখি। বঙ্গ বলতে আমরা বঙ্গ জনপদকে বুঝবো, ডিজিএম দিয়ে আমরা তিনটা জেলাকে বুঝবো। ডিতে আমরা যদি বলি ঢাকা, জিতে হচ্ছে গাজীপুর জেলার নাম আপনারা শুনেছেন, এবং এমতে হচ্ছে ময়মনসিংহ। তৎকালীন সময় কিন্তু ময়মনসিংহ ঢাকা বিভাগের অন্তর্ভুক্তই ছিল। তাহলে এমতে হচ্ছে ময়মনসিংহ, ফরিদতে হচ্ছে ফরিদপুরও ছিল তৎকালীন সময় বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। খুব দিয়েও কিন্তু আপনাদের দুটো জেলা আছে, খুতে হচ্ছে খুলনা আর বতে হচ্ছে বরিশাল জেলা, যেটা এখন বিভাগ হিসেবে আছে। এখন আসেন পেটুকতে কি হতে পারে, পতে হচ্ছে পটুয়াখালী, আপনারা সবাই নাম শুনেছেন, এবং লাস্টে যে ক আছে এই ক অক্ষরটা দিয়ে কিন্তু হচ্ছে কুষ্টিয়া জেলা। অর্থাৎ বঙ্গের ডিজিএম ফরিদ খুব পেটুক দিয়ে কিন্তু আপনি পুরোপুরি বঙ্গ জেলাকে মনে রাখতে পারলেন। এটা দেখেন খুব সহজভাবে কিন্তু মনে রাখা যায়। এখন দেখেন এখানে 10টা জেলা কিন্তু আপনার একটা মাত্র সহজ টেকনিকে আপনি পড়ে ফেলতে পারতেছেন। এবং যাদের মনে থাকে না তারা সুন্দর করে টেবিলের উপরে আপনারা যারা পড়ার সময় এটা লিখে রাখবেন যে বঙ্গ জনপদ থেকে কোন কোন জেলা থেকে প্রশ্ন আসে। তাহলে সহজ টেকনিকে বঙ্গের ডিজিএম ফরিদ খুব পেটুক, একটা কিন্তু টেকনিকে আপনার বঙ্গ জনপদ শেষ হয়ে গেল। তবে আর একটা ছোট্ট জনপদ নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি, যেটা আপনাদের পরীক্ষায় এসে থাকে, পুন্ড্র জনপদ থেকে প্রশ্ন আসে। এটা ক্ষেত্রে আপনারা কোন টেকনিকটা ফলো করতে পারেন, আমি জাস্ট ছোট্ট একটা বাক্যতে শেষ করে দেব। দেখেন এখানে যদি আমি সুন্দর করে লিখি পুতুলকে রংরাজের সাথে বিয়ে দেব, এটা দিয়ে কিন্তু আপনাদের পুরো পুন্ড্র জনপদ শেষ। এখন আমরা দেখি এটা থেকে কিভাবে জেলাগুলোকে বের করা যায়। পুতুলকে আমরা যদি ধরি, পুতুলকে আমরা পুন্ড্র জনপদ ধরবো। রংতে হচ্ছে রংপুর, রাজতে হচ্ছে রাজশাহী জেলা। এরপর দেখেন সাথে বিয়ে, এগুলো জাস্ট সহজ টেকনিক করার জন্য বানানো হয়েছে। দিবতে যদি আমরা দেখি, দিতে হচ্ছে দিনাজপুর এবং বতে হচ্ছে বগুড়া। দেখেন চারটা যে তৎকালীন সমাজ জেলা ছিল, এই চারটা জেলা ছিল পুন্ড্র জনপদের অন্তর্ভুক্ত। এখন কিন্তু এগুলো আবার নতুন করে বরেন্দ্রতেও চলে গিয়েছে। সো এগুলো আমাদের আলোচনার বিষয় না, আমাদের আলোচনার বিষয় হচ্ছে সহজ টেকনিকে যেগুলো আপনাদের পরীক্ষা আসে সেগুলো কিভাবে মনে রাখা যাবে। তাহলে দুটো ব্যাপার আপনাকে কিন্তু আমি শিখিয়ে দিলাম জনপদ থেকে। এরকম করে জনপদ থেকে আরো অনেক অনেক প্রশ্ন আসে আপনাদের, যেগুলো আপনারা মোটামুটি জানেন। সমতট থেকে আসে, এরপর হরিকেল থেকে আসে, তারপর হচ্ছে বরেন্দ্র থেকে আসে, এরপর হচ্ছে গৌড় থেকে আসে। সেগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। আজকে যেহেতু আপনাদের আলোচনার বিষয়বস্তু ছিল বঙ্গ নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, সহজ বাক্যে সহজ টেকনিকে বঙ্গ কিন্তু আপনারা মনে রাখতে পারবেন। ঠিক এইভাবে আমাদের সাধারণ জ্ঞানের যে ক্লাসগুলো হয়ে থাকবে, এভাবে আপনাদেরকে সহজ করে টেকনিকের মাধ্যমে শেখানোর চেষ্টা করব, যাতে সাধারণ জ্ঞান থেকে অসাধারণ হয়ে যেতে পারেন খুব সহজে। এখন আমরা আসি পরবর্তী প্রশ্নে। এটা আপনারা মোটামুটি সবাই পারলেন। আপনাদের সহজভাবে প্র্যাকটিসের জন্য আমি আরো দুটো প্রশ্ন এখানে নিয়েছি। 2 নম্বরে যদি প্রশ্ন দেখি, নিচের কোন অঞ্চলটি প্রাচীনকালের সমতট জনপদের অন্তর্ভুক্ত ছিল? অর্থাৎ আপনাদেরকে আমি এর আগে বলেছিলাম সমতট জনপদ, এটা কিন্তু 43 বিসিএস এ কিন্তু এই প্রশ্নটা আপনাদের এসেছিল এবং অগণিত পরীক্ষায় আপনাদের এটা সবসময় এসে থাকে। সো সমতট নিয়ে যেহেতু আলোচনা করা হয়েছে, সমতট মাত্র দুটো জেলা ছিল। এটা হচ্ছে ক নম্বর হচ্ছে নোয়াখালী, আর একটা জেলা আছে নোয়াখালীর সাথে কুমিল্লা জেলা। কুমিল্লা এবং নোয়াখালী জেলা মিলে হচ্ছে সমতট জেলা। আর এক্ষেত্রে আপনাদের যদি আমি বলি, ঢাকা কিন্তু বঙ্গ অলরেডি আলোচনা করে দিয়েছি। বরিশালের কথা বলা আছে, প্রাচীন চন্দ্রদ্বীপ বলা হয় বরিশালকে। চট্টগ্রামের ক্ষেত্রে বলা আছে চট্টগ্রাম আরেকটা হরিকেল জেলার অন্তর্ভুক্ত। তাহলে হরিকেলের মধ্যে দুটা জেলা থাকে, চট্টগ্রাম একটা, আরেকটা কি সিলেট। সিলেট এবং চট্টগ্রাম হচ্ছে হরিকেল জেলার অন্তর্ভুক্ত। তাহলে এক্ষেত্রেও কিন্তু আপনারা মোটামুটিভাবে এই থিমটা পেয়ে গেলেন। অর্থাৎ যদি একটা জনপদ মনে রাখতে পারেন তাহলে পুরোটা কিন্তু আপনাদের হয়ে যাবে। যে আরেকটা প্রশ্ন আপনাদের জন্য নেওয়া হয়েছে, এটা একবার না কয়েকবার আসছিল, যেহেতু একটা মাত্র জেলা এটা ছিল এই জন্য এটা বারবার পরীক্ষা আসে, যে প্রাচীনকালের চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের মাত্র একটা জেলায় জনপদের অন্তর্ভুক্ত ছিল, কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল?
অর্থাৎ এখানে দেখেন বঙ্গ অলরেডি আমি আলোচনা করে দিয়েছি, আপনাদের বঙ্গতে নেই, পুন্ড্র আলোচনা করেছি, পুন্ড্রর মধ্যেও নেই। গৌড় এবং বরেন্দ্র এই দুটো নিয়ে একটু কনফিউশন, তার মানে এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, আপনাদের এই দুটো প্রথমেই কাটা গেল। আর গৌড় যেহেতু বরেন্দ্র, আমি এর আগে বলে দিয়েছি যে বরেন্দ্র হচ্ছে বর্তমান পুন্ড্রর অন্তর্ভুক্ত প্রায় প্রায়, সো একটা মাত্র উত্তর থেকে যাচ্ছে, সেটা হচ্ছে গৌড়। অর্থাৎ প্রাচীনকালে চাঁপাইনবাবগঞ্জ গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও আর বাংলাদেশে আর গৌড় জনপদের কোনো জেলা এখন পর্যন্ত কিন্তু নেই। এক্ষেত্রে আরেকটা প্রশ্ন আসে, ভারতের কে কে ছিল? মুর্শিদাবাদ এবং মালদহ জেলা ছিল গৌড় জনপদের অন্তর্ভুক্ত। এটা যেহেতু আসবে না আপনাদের, আপনাদের আসবে বারবার এই চাঁপাইনবাবগঞ্জ, সুতরাং চাঁপাইনবাবগঞ্জ আপনারা মনে রাখলেই কিন্তু হবে। সো আজকে মূলত আমি এই তিনটা প্রশ্ন আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করেছি। এরপর আরো অগণিত প্রশ্ন আছে, আপনারা মোটামুটিভাবে সবাই জানেন জনপদ থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আপনাদের এসে থাকে বিসিএস থেকে অন্যান্য জবগুলোর ক্ষেত্রে। সো আপনাদের সবার সুবিধার্থে আমি একটা জিনিস এখানে বলে দিচ্ছি যে আমাদের এই Biddabari তে আপনারা যে কোনো জায়গায় ভিজিট করতে চাইলে বা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ করার জন্য আপনারা অ্যাভেলেবল নাম্বার এখানে দেওয়া আছে 01896060800 থেকে শুরু করে 805, আপনারা যে কোনো তথ্যের জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন আমাদের জন্য। হ্যাঁ, আর পাশাপাশি যদি আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। ওয়েবসাইট, আমাদের অ্যাপস এবং আমাদের ইউটিউব, আমরা তিনটা চ্যানেলেই কিন্তু একেবারে বরাবর মতো আপনাদের বিভিন্ন সার্ভিস দিয়ে থাকি। আপনারা চাইলে biddabari.com আপনারা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, পাশাপাশি আমাদের facebook.com Biddabari তে আপনারা ভিজিট করতে পারেন, সেটা আপনারা সবাই মোটামুটি জানেন। এবং সর্বশেষ youtube.com Biddabari তে আপনারা যেতে পারেন, সেখানেও আমাদের বিস্তারিতভাবে আলোচনা করা থাকে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।